WBSEDCL এর বিল পেমেন্টের ক্ষেত্রে যে পরিবর্তন হয়েছিল পদ্ধতির, সেই পদ্ধতি ক্যান্সেল হয়ে আবার পুনরায় পুরনো পদ্ধতি চালু হয়েছে। কিভাবে আপনারা আপনার বাড়ির বা ব্যবসার প্রতিষ্ঠানের ইলেকট্রিক বিল অনলাইনে পেমেন্ট করবেন বিস্তারিত জানবো এই ভিডিওতে। সঙ্গে থাকবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করবেন, বন্ধুদের সাথে ভিডিওটা শেয়ার করে তাদেরকেও ইনফরমেশন দেওয়ার চেষ্টা করবেন। তো বন্ধুরা, গুগল ক্রোম ওপেন করে আপনি টাইপ করবেন WBSEDCL। এখানে ফার্স্ট যে লিঙ্কটা পাবেন এখানে ক্লিক করে এগিয়ে যাবেন। পরবর্তী পেজ আপনার সামনে ওপেন হবে। পরবর্তী পেজে এখানে দেখুন অনলাইন পেমেন্টের অপশান পাবেন। অনলাইন পেমেন্টে ক্লিক করলে আপনার এখানে অপশান চলে আসবে কুইক পে। এই কুইক পেতে ক্লিক করবেন। কুইক পেতে ক্লিক করার পর আগের পদ্ধতি এখানে দেখছেন বর্তমানে বহাল রয়েছে। এখানে আপনার কনজিউমার আইডি টাইপ করবেন, ক্যাপচার কোড যেটা রয়েছে ক্যাপচারের ঘরে ফিল করবেন, তারপরে প্রসিডে ক্লিক করে এগিয়ে যাবেন। প্রসিডে ক্লিক করলে এখানে দেখবেন আপনার কনজিউমারের সমস্ত ডিটেলস, তার নাম থেকে শুরু করে তার mobile number, email ID, consumer ID সমস্ত কিছু শো হবে, দেখে মিলিয়ে নেবেন। তারপরে এখানে ভিউ আপডেট বিল এই অপশানে ক্লিক করবেন। ভিউ আপডেট বিলে ক্লিক করলে আপনার যে যে বিলগুলো বাকি রয়েছে, অর্থাৎ কারোর ক্ষেত্রে দুটো হতে পারে, কারোর ক্ষেত্রে তিনটে হতে পারে, বা কেউ একটা বিল হয়তো বাকি রেখেছেন সেই বিলটাও শো করতে পারে। তো আপনি যতগুলো বিল এখানে পেমেন্ট করবেন তার অ্যামাউন্টটাও পাশে এখানে দেখতে পাবেন। তো সেই বক্সগুলো এখানে ক্লিক করবেন। সমস্ত বিল অর্থাৎ 3 মাসের বিল পেমেন্ট করতে চাইলে তিনটে বক্সই আপনি ক্লিক করবেন, তারপরে নেক্সটে ক্লিক করে এগিয়ে যাবেন। নেক্সটে ক্লিক করলে আপনার টোটাল বিল কত পেমেন্ট করতে হবে এখানে শো হবে, দেখতে পাবেন। এবার বিলডেস্ক বা SBI ePay এই দুটো মাধ্যমের মধ্যে যে কোনো একটা মাধ্যম সিলেক্ট করে আপনি I এগ্রিতে ক্লিক করে মেক পেমেন্টকে ক্লিক করবেন। মেক পেমেন্টে ক্লিক করার পর আপনি এখানে সমস্ত রকম অপশান পাবেন। QR কোডের মাধ্যমে পেমেন্ট করতে চাইলেও এখানে UPI ID বা ফোনপে, গুগল পের মাধ্যমে পেমেন্ট করতে পারেন। আর যারা নেট ব্যাঙ্কিং এই সমস্ত মাধ্যমে পেমেন্ট করবেন তারা এখানে ক্লিক করবেন। তো আমরা এখানে নেট ব্যাঙ্কিংয়ে ক্লিক করে নেট ব্যাঙ্কিং সিলেক্ট করে এখান থেকে আমরা পেমেন্ট কন্টিনিউ করব। তো এখানে পে নাওয়ে ক্লিক করলে আপনি এবার পেমেন্ট দিয়ে দিতে পারবেন। পেমেন্ট সাকসেসফুল হয়ে গেলে এখানে সাকসেসফুল মেসেজ আপনার সামনে শো হবে এবং ভিউ রিসিভে ক্লিক করে আপনি রিসিপ্টটা এখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। তো এখানে দেখছেন পেমেন্ট রিসিপ্ট আমরা ডাউনলোড করে নিয়েছি। এটা আপনি স্ক্রিনশট নিয়ে বা ডাউনলোড করে রেখে দিতে পারেন। পরবর্তীতে কিভাবে আপনি এই পেমেন্ট রিসিপ্ট যদি ডাউনলোড করতে না পারেন তাহলে পরবর্তীতে কিভাবে পেমেন্ট রিসিপ্ট ডাউনলোড করবেন সেটাও একবার দেখে নেব। তো তার জন্য WBSEDCL এর হোম পেজে এসে এখানে দেখবেন অপশান পাবেন ডাউনলোড পেমেন্ট রিসিপ্ট। এই ডাউনলোড পেমেন্ট রিসিপ্টে ক্লিক করবেন। এবার এখান থেকে আপনাকে সিলেক্ট করতে হবে কনজিউমার নাম্বার বা কি দিয়ে আপনি সার্চ করতে চাইছেন। এখানে কনজিউমার আইডি আছে, অ্যাপ্লিকেশান নাম্বার রয়েছে। তো কনজিউমার আইডি আমরা সিলেক্ট করব।
কনজিউমার আইডির ঘরে কনজিউমার আইডি টাইপ করব এবং ক্যাপচারের ঘরে ক্যাপচারটা ফিল করব। তারপরে প্রসিডে ক্লিক করে এগিয়ে যাব। তো এখানে প্রসিডে ক্লিক করলে দেখবেন দুটো অপশান পাবেন, একটা হচ্ছে ভিউ সাকসেসফুল পেমেন্ট হিস্ট্রি এবং ভিউ পেন্ডিং বা ফেলিওর হিস্ট্রি। অর্থাৎ কোনো বিল যদি আপনার পেন্ডিং থাকে বা ফেল হয়, সেই পেমেন্ট রিসিপ্টগুলোও আপনি এখানে পাবেন। আর যে সমস্ত বিলগুলো সাকসেসফুলভাবে পেমেন্ট হয়ে গেছে, প্রিভিয়াস যে সমস্ত বিলগুলো, সেগুলো আপনি এখানে সাকসেসফুল পেমেন্ট হিস্ট্রিতে পাবেন। তো এখানে দেখছেন সাকসেসফুল পেমেন্ট হিস্ট্রিতে ক্লিক করলে আপনি যে যে বিলগুলো অনলাইনে পেমেন্ট করেছেন, প্রিভিয়াস যে সমস্ত বিলগুলো কত টাকা অ্যামাউন্ট, তার পিডিএফটা ডাউনলোড করতে চাইলে এখানে ভিউতে ক্লিক করলে পিডিএফটা অর্থাৎ বিলের যে রসিদটা সেটা আপনি এখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। এখানে দেখছেন পেমেন্ট রিসিভ আমাদের ডাউনলোড হয়ে গেছে। এইভাবে আপনারা অনলাইনে আগের পদ্ধতিতেই অনলাইনে বিল পেমেন্ট করতে পারবেন এবং পেমেন্ট করার পর পেমেন্ট রিসিপ্ট ডাউনলোড করতে পারবেন।